রাজগীর রোপওয়ে এক একজনের টিকিট হচ্ছে একশো কুড়ি টাকা করে, এবং এই একশো কুড়ি টাকা টিকিট আমার কাটা হয়ে গেছে। এবার আমরা আমরা চলবো রোপওয়ের দিকে। চলুন দেখুন রোপওয়ের দিকে আমরা যাই। এবার টিকিটটা আমাদের চেক করে নিয়েছে ওখান থেকে, এবং এই টিকিটটা নিয়ে আমরা চলে যাব সোজা এই রোপওয়ে। দেখতে পাবেন রোপওয়ে লাইনে, রোপওয়েটা উপরে আছে। রোপওয়ে নাকি আমার জন্য অপেক্ষা করছে। ওই যে রোপওয়ে দেখতে পাচ্ছেন। এবার রোপওয়েতে চড়বো, রোপওয়ের থেকে ভিডিও করবো।
ওখানে হেঁটে যাওয়া যায়।
যেমন আমরা ওখানে হাঁটছিলাম, ওখানে যেতে পারা যাচ্ছে না।
ও ও ও দু আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগবে।
না, কুড়ি মিনিট বললো তো ওখানকার।
কে বললো?
না না না।
ও এখানে একটুখানি একটা মন্দির দোকান টোকান সব ছিল।
এই মুহূর্তে আমি বসে আছি রোপওয়েতে, মানে রোপওয়েতে করে উপরে যাচ্ছি, এবং আপনারা সেই রোপওয়ের ভিডিওটা যতটা পারি আমি আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, না না না।
যাই হোক, দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।
নমস্কার বন্ধুরা, আমার আর একটা নূতন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বর্তমানে যে ভিডিওটা আপনারা দেখছেন সেই ভিডিওটা হচ্ছে রাজগীরে রোপওয়ে। এই রোপওয়েতে করে আপনাকে পাহাড়ের উপরে বিশ্ব শান্তিস্তূপ বলে একটা বৌদ্ধদের মন্দির আছে, সেই মন্দিরে আমরা যাব এবং মন্দিরটার আশেপাশে ঘুরবো এবং সেখানকার বিভিন্ন সৌন্দর্য তা আপনাকে তুলে ধরবো। এটা একটা পাহাড়ের উপরে আছে, আপনি পায়ে হেঁটেও যেতে পারেন, সেটা অনেকটা কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে, যার জন্যে সেটা আমরা অ্যাকসেপ্ট করিনি, আমরা রোপওয়েতে করেছি। দেখলেনই তো রোপওয়ের জন্য চার্জ নিল ওরা এক একজনের একশো কুড়ি টাকা। তা সেই রোপওয়েতে করে আমরা যাচ্ছি এখন সেই বিশ্ব শান্তিস্তূপ রাজগীর। তাহলে ভিডিওটি দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। হ্যাঁ, এটাই হচ্ছে বিশ্ব শান্তি স্তূপ রাজগীর। মজার ব্যাপার হলো এখানে কিছু লোককে দেখলাম ওই পাথরে কি লেখা আছে তার উপরে পয়সা লাগানোর চেষ্টা করছে, লাগালে নাকি কি হয়, বাট আমি ঠিক ইন্টারেস্টেড নই বলে আমি দেখলামও না, চেষ্টাও করলাম না, জাস্ট আপনাদেরকে একটু দেখালাম।
চলো চলো।
ব্যাপারটা বেশ মজার, তাই তুলে ধরলাম। আশপাশটা ঘুরছি, ঘুরে আপনাদেরকে ছবির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এবার আমাদের নেমে আসার পালা, আমাদেরকে আবার অন্য জায়গায় যেতে হবে, যার জন্যে আমরা ধীরে ধীরে ওই রোপওয়েতে করেই, যেটা একশো কুড়ি টাকা নিয়েছিল, সেম টিকিটে আমরা নিচে নামছি এবং নেমে আমরা অন্য জায়গায় বেড়াতে চলে যাব। ততক্ষণে আপনারা ভিডিওটা দেখতে থাকুন বা অন্য ভিডিও যেগুলো আমি দিয়েছি সেগুলো দেখুন, কমেন্ট করুন, ভালো লাগলে বা খারাপ লাগলে একবার বলুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিন। আমার ভিডিও ভালো লাগলে তাহলে আমি আমার ভিডিও করা সার্থক মনে করব।